রোজার আর মাত্র 2 দিন আছে। এই 2 দিন আগে যারা কিনা দামাদামি করে একটা বাইক কিনবেন, আজকে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি দামাদামি করে বাইক কিনা যায় এমন একটা সন্ধানে। আজকে বৃহস্পতিবার, আগামীকালকে হলো তারাবির নামাজ, এরপরে কিন্তু রমজান শুরু হয়ে গেল। এদের আগে ভাবতেছেন অনেকে বাইক কিনবেন, একটা ভালো সন্ধান পাচ্ছেন না যে কোথায় গেলে দামাদামি করে কাস্টমার হাত থেকে বাইক কিনা যাবে। এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র আপনার জন্য। এখানে যা বাইক দেখাবো সব কিন্তু আস্কিং প্রাইসে বাইক থাকবে এবং দামাদামি করে আপনি নিতে পারবেন। বাংলাদেশের মার্কেটে যতগুলো বাইক আছে সব কিন্তু আজকের এই লাইভে পেয়ে যাবেন। আমি যদি দেখে প্যাশন এক্স প্রো আছে, এটার আস্কিং প্রাইস কত? 1,15,000-এ। এই পাশে 95,000 ইগনিটর, এই পাশে এসএফটা আছে, দেখতেছে এক বড় ভাই, এটার দাম চাইতেছে 2,09,000। দামাদামি মনে হয় এখনো হয় না, চেক করতেছে আর কি। এই পাশে একটা, দুইটা, তিনটা ভার্সন 2 কিন্তু পাশাপাশি একই সাথে রাখা আছে। এটা হলো 2,10,000, 24-এর মডেল, অন টেস্ট, 1,75,000, 1,93,000, এটা হলো 21-এর মডেল। আর এ পাশে ভার্সন 3 ডিলাক্স আছে, এটার দাম চাইতেছে 2,51,000 টাকা, এবিএস পাবেন। এইগুলো কিন্তু সব ইয়ামাহার বাইক। এরপরে ছোট কিন্তু অনেকগুলো বাইক আছে এখানে। এই বাইকগুলো একদম ওই পর্যন্ত, এর বেশিরভাগ বাইক কিন্তু ছোট বাইক, যেগুলো কিন্তু রাইড শেয়ার করা যাবে। এখানে টিভিএস ম্যাক্স আছে 1,12,000, ইগনিটর আছে 1,09,000, স্ট্রাইকার আছে 1,17,000। এই তিনটা কিন্তু ছোট বাইক। এরপরে হর্নেট দেখেন, এই হর্নেটটা হলো আপনার ডাবল ডিস্কের হর্নেট, মডেল হলো 20-এর মডেল, কিন্তু গাড়ির লুক দেখে কিন্তু 20-এর মডেল মনে হয় না। 1,71,000 টাকা আস্কিং প্রাইস চাইতেছে। একটু আগে এক ভাই 1,55,000 পর্যন্ত বইলা গেছে বাইকটা, কিন্তু দেয় নাই হাট থেকে। 1,17,000-তে পাচ্ছেন এই হাংটা। পাশে কিন্তু আপনার এই যে পালসারটা আছে, এই কালারটা কিন্তু বেশ ভালো লাগে আমার কাছে। এটার দাম চাইতেছে 1,32,000 টাকা। পাশে 4B আছে 1,63,000-তে, এখানে পালসার আরেকটা আছে 1,34,000 টাকা দাম চাইতেছে। এই যে FZ version 2 dark night colour, এটার দাম চাইতেছে 1,84,000 টাকা। এপাশে ভার্সন 3 আছে 2,20,000, মডেল হলো 2022-এর। ফেজার আছে এটা, এখানে এসএফ আছে 3,05,000, এবিএস 23-এর মডেল, এটা নতুন কালার, 1000 ml engine oil যেটা সেটা। পালসার পেয়ে যাবেন 2,05,000 টাকা, এটা কিন্তু এবিএস ভার্সনের, 23-এর মডেল, 24-এ কিনা, 7,000 প্লাস চলছে। এখানে কিন্তু আরেকটা ডাবল ডিস্কের পালসার আছে 1,48,000, স্ট্রাইকার পেয়ে যাবেন 1,15,000। এর পাশে কিন্তু ইগনিটর আছে 1,23,000, 23-এর ইগনিটর, এটা 23-এর ইগনিটর নাম্বার করা আছে 1,23,000 টাকা আস্কিং প্রাইস। লিভো আছে এখানে 98,000 টাকা, এটাও কিন্তু 2 বছরের নাম্বার করা আছে। স্ট্রাইকারও কিন্তু পেয়ে যাবেন এখানে 1,15,000-এ কিন্তু পাবেন এই স্ট্রাইকারটা। ফ্রেজার দেখেন, ফ্রেজার ভার্সন 2 আছে 1,72,000 টাকা আস্কিং প্রাইস, 1,80,000 টাকা আস্কিং। দুইটা কিন্তু একদম সেম মডেল, ওটা হলো 17 মডেল, এটা হলো 18 মডেল। পাশে রাইডার পেয়ে যাবেন, অনেকে খুঁজেন 22-এর রাইডার 1,28,000 টাকা রেজিস্ট্রেশন করা আছে। জিক্সার আছে পাশে 2,20,000 টাকা আস্কিং প্রাইস। এ পাশে মনোটন পেয়ে যাবেন আপনারা, মনোটনের দাম থাকছে 1,65,000, 4B আছে 1,75,000, হর্নেট পেয়ে যাবেন মাত্র 1,90,000-এ। এপাশে দেখেন 2B আছে, এইখানে মনে হয় একটা টেস্ট ড্রাইভে যাচ্ছে খুব সম্ভবত, আসছে এটা পালসার। এটা এই পালসারের দাম চাইতেছে আপনার 1,30,000 টাকা। আর 2Bর দাম চাইতেছে, আমি যদি দেখাই একটু 2Bটা, 1,35,000। এই টুবিটা আস্কিং প্রাইস, এটা হলো 1,30,000, সিঙ্গেল ডিস্ক, 22-এর মডেল, গ্রাফিক্সটাও কিন্তু নতুন একদম। আর পাশে কিন্তু দেখেন রাইডার আছে, রাইডারের দাম চাইতেছে 1,25,000 টাকা। এপাশে ভার্সন 2 আছে, 2,05,000 টাকা দাম চাইতেছে, 22-এর মডেলের ভার্সন 2। আসলে এগুলো তো আস্কিং প্রাইস, দাম চাইবেই, আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা বলবেন। এই যে জিক্সারটা চাইতেছে 1,75,000-এ। এপাশে কিন্তু আপনার পালসার আছে, এপাশে প্যাশন প্রো কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু সেম ভাবে রাস্তার ওই পাশেও কিন্তু অনেকগুলো বাইক আছে, আমরা একটু সেগুলো দেখাই আপনাদের। এখানে স্কুটি আছে প্লেজার হিরো, এটার দাম চাইতেছে 82,000 টাকা, 90,000 পাইতেছেন। এটা হলো এফজেড ভার্সন 1, আস্কিং প্রাইস। এটা মিটারে 25,000 কিলোমিটার আছে। এটাগুলো আসলে মিটার কিন্তু জেনুইন না আমার মনে হইতেছে। এপাশে দেখেন পালসার আছে, 27,000 টাকা দাম চাইতেছে, 89,000-এর দাম চাইতেছে। হাঙ্কের 18 মডেল এইটা, এটা কিন্তু ডাবল ডিস্ক 89,000। এখানে এফজেড ভার্সন 1 আছে, এটাও কিন্তু 89,000। এফজেড নেন বা পালসার নেন, দুটা কিন্তু সেম দাম। আচ্ছা ভাই কিন্তু আছে দায়িত্বে এখানে। আর এখানে আরেকটা ভার্সন 1 আছে, এটা হলো 88,000 টাকা। এপাশে দেখেন CB 125 আছে, 1,35,000 টাকা দাম চাইতেছে। এই বাইকটা কিন্তু ব্যাপক চলছে এখন বর্তমানে। আর এই পাশে দেখেন এখানে ভার্সন 2 আছে একটা, 2,05,000, 9,000 প্লাস রান করছে, 24-এর রেজিস্ট্রেশন, 23-এর মডেল। পাশে স্ট্রাইকার আছে, এটার দাম চাইতেছে আপনার আর 86,000 টাকা। আর এখানে কিন্তু আপনার পেয়ে যাবেন জিক্সার মনোটন 1,70,000 টাকা, হাং পাবেন 1,46,000, 4B পেয়ে যাবেন এপাশে 1,92,000 টাকায়, 23-এর মডেল, এবিএস ভার্সন কিন্তু এটা। আর এপাশে পালসার নিয়ন্ত্রণ খুঁজেই পাওয়া যায় না, 21-এর মডেল, এটা দাম রাখা যাবে 1,45,000-এ। অ্যাপাচি পাবেন 95,000-এ। এপাশে পালসার পেয়ে যাবেন 1,60,000। এপাশে কিন্তু স্কুটি আছে 95,000 টাকায় পাবেন স্কুটিটা, 78,000 টাকায় পাবেন এই লিভোটা। এপাশে কিন্তু অ্যাভেঞ্জার আছে 2,50,000। পাশে কিন্তু অ্যাপাচি আছে, এর অ্যাপাচিটার দাম হচ্ছে 95,000 টাকা। এই পাশে প্লাটিনা পাবেন 75,000 টাকা, এই প্লাটিনা পাচ্ছে। এই হলো ওভারঅল লুক। ডাবল ডিস্কের একটা পালসার আছে, এই পালসারের দাম হচ্ছে 1,65,000 টাকা। এখানে কিন্তু অ্যাপাচি আরেকটা আছে 1,05,000 দাম চাওয়া হইতেছে, 1,25,000 আছে এই ডিসকভারটা। আর এটা কিন্তু 1,50,000 টাকা, RTR 2B 22-এর মডেল। ভাই এইটার দাম একটু বেশি মনে হইতেছে না 22-এর মডেল হিসাবে?
ভাই বা দাম এটা তো নূতন, আর হচ্ছে যে বিষয়টা হচ্ছে আপনাদের একটু দাম তো ই করা যায়,
এই বাজেটে তো আপনার এবিএস পাওয়া যায়।
জিনিস পাওয়া যায়, এটা নূতন তো একদম ফ্রেশ।
আচ্ছা পাশে দেখেন প্লাটিনা আছে, পাশে প্লাটিনা পেয়ে যাবেন, এটা হলো 95,000 টাকায়। এপাশে অ্যাভেঞ্জার আছে 1,50,000 টাকা। অ্যাভেঞ্জার তাহলে দুইটা পাইলাম আজকে হাটে। এখানে কিন্তু আপনার স্কুটি পেয়ে যাবেন 1,30,000 টাকায়। এফজেড ভার্সন 2 আছে, এটা হলো 18 মডেল। আর সে খুব চেষ্টা করছে নতুন গ্রাফিক্স করার, এটা কিন্তু স্টিকার লাগানো দেখেন। 1,44,000 টাকা দাম চাইতেছে। এপাশে 1,60,000 টাকা দাম চাইতেছে এক্স ব্লেড, এইগুলোর আছে 125, 1,01,000 টাকায়। এপাশে জিক্সার পেয়ে যাবেন 1,31,000 টাকা দাম চাইছে জিক্সারটা।
পাশে হাঙ্ক আছে, 1,05,000 দাম চাওয়া হইতাছে, 1,70,000 টাকা কিন্তু এই মনোটনের দাম চাইতেছে। এখানে কিন্তু আরেকটা আস্কিং প্রাইসে 1,80,000 টাকা চাচ্ছে, এটাও কিন্তু মনোটন, দুইটা মনোটন পাশাপাশি আছে। ডিসকভার পেয়ে যাবেন 80,000 টাকায়। আর এই পাশে দেখেন পালসার আছে, পালসারটা পাবেন 85,000 টাকায়। এ পাশে আরেকটা পালসার আছে 1,26,000, এটা হলো 22-এর মডেল, এটা হলো 9-এর মডেল, কিন্তু 9-এর মডেল হলো এটা গ্রাফিক্সটা কিন্তু নতুন মডেলের। দেখেন পাশে ভার্সন 3 আছে, ভার্সন 3 পেয়ে যাবেন 1,80,000 টাকায়। এ পাশে এখানে আরেকটা জিক্সার আছে নেকেড ভার্সন, এটা হলো 2,05,000, 2,05,000 চাওয়া হইতেছে। এখানে দেখেন 1,85,000 টাকায় এই এসএফটা পেয়ে যাবেন। এটা 2 বছরের নাম্বার করা আছে, ডাবল ডিক্সের এটা। হর্নেট আছে 1,62,000 টাকা। টিভিএস মেট্রো প্লাস ডিস্ক ব্রেক এটা পাবেন 1,77,000 টাকা। হাঙ্ক আছে পাশে 75,000-এ। এখানে পেয়ে যাবেন এসপি 125 1,55,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হয়ে যাচ্ছে। আর 4B আছে 1,38,000-এ, এখানে কিন্তু 1,54,000-এ পাবেন আপনি জিক্সার SF। 1,38,000 টাকায় আপনি এখানে 19 মডেলের একটা 4B পেয়ে যাবেন, এটা কিন্তু আগের মডেল। লিভো আছে এখানে মাত্র 95,000-এ, এপাশে কিন্তু আরেকটা আছে 85,000-এ। আসলে বাইকগুলো এগুলো সবগুলো কিন্তু আস্কিং প্রাইস, কোনোটার দামে ফিক্স না। মোটামুটি কিন্তু এই সপ্তাহে হাটে যে কালেকশনগুলো ছিল অলরেডি দেখাই ফেলছি। আগামীকাল থেকেও কিন্তু আবার হাট আছে, যদি কারো বাইক ভালো লাগে চলে আসবেন এই হাটে।